হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ ম্যাক্সিমাম কোম্পানিতে কয় ঘন্টা ডিউটি করতে হবে এবং কয়টার থেকে কয়টা পর্যন্ত ডিউটি করতে হবে। কারণ আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই এই বিষয়ে একটা ভিডিও দেন। তো মূলত এই বিষয়ে আজকের ভিডিওটি তৈরি করা, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বলতেছি যে অন্য অন্য রাষ্ট্র আছে যেমন Saudi, Dubai, Qatar, Kuwait, Malaysia, এসব রাষ্ট্রের মধ্যে কিন্তু 8 ঘন্টা ডিউটি করতে হয় ম্যাক্সিমাম কোম্পানিতে। কিন্তু মালদ্বীপের ক্ষেত্রে হচ্ছে ভিন্ন। মালদ্বীপ আপনার 10 ঘন্টা বেসিক ডিউটি করতে হবে, সকাল 7টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 10 ঘন্টা ডিউটি করতে হবে। এখানে আপনার লাঞ্চ টাইম আছে, টি টাইম আছে, এগুলা বক্কর চক্করে মনে করেন 9 ঘন্টা 10 ঘন্টা ডিউটি পড়ে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। আর মালদ্বীপের স্যালারি সিস্টেমটা বন্ধুরা, এক কোম্পানিতে এক এক ধরনের স্যালারি। কিছু কিছু কোম্পানি আছে হেল্পারের স্যালারি হচ্ছে $350, আবার কিছু কিছু কোম্পানি আছে হেল্পারের বেতন হচ্ছে $300, $324, $256, $270। এটার কোনো ঠিক নাই। তবে আপনারা যদি কেউ মালদ্বীপ আসেন অবশ্যই একটু স্যালারি বিষয়ে একটু ক্লিয়ার করে আসবেন, কারণ ভালো কোম্পানিতে আসলে আপনারা ভালো স্যালারি পাবেন। আর মালদ্বীপে যে সকল কোম্পানিগুলো আছে এই কোম্পানিতে কাজ বেশি একটা কষ্টের কাজ না। মালদ্বীপে আমি মনে করব যে অন্য অন্য রাষ্ট্রের চেয়ে কাজগুলো অনেক আরামেরই কাজ আছে, আর এতটা গরমও নাই, সেম প্রায় বাংলাদেশের মতোই গরম, আর সাগরে সবসময় হাওয়া আছে। আর এইখানে আর একটা জিনিস খুব ভালো লাগছে আমার, মালদ্বীপের যে কোম্পানিগুলো আছে ম্যাক্সিমাম কোম্পানিতে কিন্তু থাকা খাওয়া কোম্পানির মাধ্যমে, নিজে কোনো রান্না করে খাইতে হয় না, কোনো টেনশন নাই। আর আপনি যদি অন্য অন্য রাষ্ট্রে যান সেক্ষেত্রে দেখা যায় যে নিজে পাক করে খাওয়া লাগে, থাকা নিজের অনেক ঝামেলা। এদিক দিয়ে খুব ভালো আর কি। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।